আয়াত একুশ। ইয়া আইয়ুহান্নাসু উবুদু রব্বাকুমুল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অনুবাদ: হে মানুষ, তোমরা তোমাদের সেই রব এর ইবাদত করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাকওয়ার অধিকারী হও। তফসির এক নং ফুটনোটের বিবরণ। আয়াতে উল্লেখিত নাস আরবি ভাষায় সাধারণত মানুষ অর্থে ব্যবহৃত হয়, ফলে পূর্বে আলোচিত মানব সমাজের মুমিন, কাফির ও মুনাফিক এই তিন শ্রেণী এ আহ্বানের অন্তর্ভুক্ত। তাদেরকে লক্ষ্য করে বলা হয়েছে, তোমাদের রব এর ইবাদত করো। ইবাদতের আবিধানিক অর্থ নম্র ও অনুগত হওয়া, আর শরীয়তের পরিভাষায় ইবাদত হচ্ছে যে আল্লাহ তাআলা ভালোবাসেন এবং পছন্দ করেন এমন সব প্রকাশ্য ও অপ্রকাশ্য কথা ও কাজের ব্যাপক একটি নাম। এই সমস্ত কথা ও কাজ পরিপূর্ণ ভালোবাসা ও পরিপূর্ণ বিনয়ের সাথে আল্লাহর জন্য আদায় করলে তা আমাদের পক্ষ থেকে ইবাদত বলে গণ্য হবে। সুতরাং আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত বিষয়ের ব্যাপারে আমাদেরকে জানিয়েছেন যে আল্লাহ তাআলা সেসব কাজ বা কথা ভালোবাসেন, তার বাইরে কোনো কিছুর মাধ্যমে আমরা তার ইবাদত করতে পারব না। ইবাদতের ভিত্তি তিনটি রুকনের ওপর স্থাপিত। এক, আল্লাহ তাআলার জন্য পরিপূর্ণ ভালোবাসা পোষণ করা, যেমন মহান আল্লাহ বলেন, আর যারা ঈমান এনেছে তারা আল্লাহকে সর্বাধিক ভালোবাসে, সূরা আল বাকারা একশো পঁয়ষট্টি। দুই, পরিপূর্ণ আশা পোষণ করা, যেমন মহান আল্লাহ বলেন, এবং তারা দয়া প্রত্যাশা করে, সূরা আল ইসরা সাতান্ন। তিন, আল্লাহকে পরিপূর্ণভাবে ভয় করা, যেমন মহান আল্লাহ বলেন, এবং তারা তার শাস্তিকে ভয় করে, সূরা আল ইসরা সাতান্ন। দুই নং ফুটনোটের বিবরণ। এই ক্ষেত্রে রব শব্দের পরিবর্তে আল্লাহ বা তার গুণবাচক নামসমূহের মধ্য থেকে অন্য যে কোনো একটা ব্যবহার করা যেতে পারত, কিন্তু তা না করে রব শব্দ ব্যবহার করে বোঝানো হয়েছে যে এখানে দাবির সাথে দলিলও পেশ করা হয়েছে, কেননা ইবাদাতের যোগ্য একমাত্র সে সত্তাই হতে পারে যে সত্তা তাদের লালন পালনের দায়িত্ব গ্রহণ করেছেন, যিনি বিশেষ এক পালন নীতির মাধ্যমে সকল গুণে গুণান্বিত করে মানুষকে প্রকৃত মানুষে পরিণত করেছেন এবং পার্থিব জীবনে বেঁচে থাকার সকল ব্যবস্থাই করে দিয়েছেন। মানুষ যত মূর্খই হোক এবং নিজের জ্ঞান, বুদ্ধি ও দৃষ্টিশক্তি যতই হারিয়ে থাকুক না কেন, একটু চিন্তা করলেই বুঝতে পারবে যে পালনের সকল দায়িত্ব নেওয়া আল্লাহ ব্যতীত অন্য কারও পক্ষে সম্ভব নয়। আর সাথে সাথে এ কথাও উপলব্ধি করতে পারবে যে মানুষকে অগণিত এ নেয়ামাত না পাথরে নির্মিত কোনো মূর্তি দান করেছে, না অন্য কোনো শক্তি, আর তারা করবেই বা কিরূপ? তারা তো নিজেদের অস্তিত্ব রক্ষা বা বেঁচে থাকার জন্য নিজেরাই সেই মহাশক্তি ও সত্তার মুখাপেক্ষী।
যে নিজেই অন্যের মুখাপেক্ষী, সে অন্যের অভাব কি করে দূর করবে? যদি কেউ বাহ্যিক অর্থে কারো প্রতিপালনও করে থাকে, তাহলে তাও প্রকৃত প্রস্তুতে সে সত্তার ব্যবস্থাপনার সাহায্য ছাড়া সম্ভব নয়। এর সারমর্ম এই যে, যে সত্তার ইবাদতের জন্য দাওয়াত দেওয়া হয়েছে, সেই সত্তা ব্যতীত অন্য কোনো সত্তা আদৌ ইবাদতের যোগ্য নয়। তিন নং ফুটনোটের বিবরণ। আয়াতে পরিত কুরআনের সর্বপ্রথম নির্দেশ, আর সে নির্দেশ হচ্ছে তাওহিদের। ইসলামের মৌলিক আকিদা তাওহিদ বিশ্বাস, যা মানুষকে প্রকৃত অর্থে মানুষরূপে গঠন করার একমাত্র উপায়। এটি মানুষের যাবতীয় সমস্যার সমাধান দেয়, সকল সংকটে আশ্রয় দান করে এবং সকল দুঃখ দুর্বিপাকের মর্মসাথী। তাওহিদ শব্দটি মাসদার বা মূল ধাতু, যার অর্থ কোনো কিছুকে এক বলে জানা এবং ঘোষণা করা। সেই অনুযায়ী আল্লাহর একত্ববাদ অর্থ আল্লাহ যে এক তা ঘোষণা করা। শরীয়তের পরিভাষায় তাওহিদ বলতে বোঝায় এ কথা বিশ্বাস করা যে আল্লাহই একমাত্র মাবুদ, তার কোনো শরিক নাই, তার কোনো সমকক্ষ নাই, একমাত্র তার দিকেই যাবতীয় ইবাদতকে সুনির্দিষ্ট করা, তার যাবতীয় সুন্দর নাম ও গুণাবলী আছে বলে বিশ্বাস করা। এটি বোঝা গেল যে তাওহিদ হল আল্লাহকে রবুবিয়াত তথা প্রভুত্বে, তার সত্তায়, নাম ও গুণে এবং ইবাদতের ক্ষেত্রে একক সত্তা বলে স্বীকৃতি দেওয়া। তাই এ তাওহিদ বিশুদ্ধ হতে হলে এর মধ্যে তিনটি অংশ অবশ্যই থাকতে হবে। এক, আল্লাহর প্রভুত্বে ঈমান ও সেই অনুযায়ী চলা, যা তাওহিদুল রুবুবিয়াত নামে খ্যাত। দুই, আল্লাহর নাম ও গুণাবলীতে ঈমান আর সেগুলো তার জন্যই নির্দিষ্ট করা, যাকে তাওহিদুল আসমা ওয়া সিফাত বলা হয়। আর তিন, যাবতীয় ইবাদত একমাত্র আল্লাহর জন্যই নির্দিষ্ট করা, যাকে তাওহিদুল উলুহিয়াও বলা হয়। এই তিন অংশের কোনো অংশ বাদ পড়লে তাওহিদ বা একত্ববাদ প্রতিষ্ঠা হবে না এবং দুনিয়া ও আখেরাতে মুক্তি পাবে না। চার নং ফুটনোটের বিবরণ। তাওহিদুল উলুহিয়া বা একমাত্র আল্লাহর ইবাদত করলেই তাকওয়ার অধিকারী হওয়া যাবে, নতুবা নয়। যাদের কর্মকাণ্ডে শিরক রয়েছে, তারা যত পরহেজগারি বা যত আমলই করুক না কেন, তারা কখনো মুত্তাকি হতে পারবে না। তাই জীবনের যাবতীয় ইবাদতকে একমাত্র আল্লাহর জন্য খালেজভাবে করতে হবে। এটা জানার জন্য ইবাদত ও শিরক সম্পর্কে জ্ঞান থাকতে হবে, যার আলোচনা সামনে আসবে।